কালেকশনের লাইভে চলে আসলাম রাত্রেবেলা ইনশাআল্লাহ। আজকে কিন্তু এই লাইভে স্বপ্ন পড়ে যাবে, আশা করি সকলে বুঝতে পারতেছেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা। তো আমাদের লাইভ থেকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই লাইভ থেকে কোথা থেকে দেখছেন। আজকে কিন্তু পুরো আমাদের মাঠ খালি হয়ে গেছে ভাই, আজকে বুঝতে তো পারতেছেন আজকে কার কি বাইক লাগবে। আজকে কিন্তু তোমার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে সুপার ধামাকা চলবে ইনশাআল্লাহ, এই লাইভে সুপার ধামাকা চলবে। প্রত্যেকটা বাইকে থাকবে একদম পানির দামে ভাই, একদম পানির দামে বাইক দেবো ইনশাআল্লাহ। তো আজকে কার কি বাইক লাগবে আজকে ইনশাআল্লাহ জানাবেন কমেন্ট করে। এখানে কিন্তু আজকে ধামাকা অবস্থা, ডিসকভার আছে, প্লাটিনা আছে, আরটিআর আছে, প্লাস আছে launching GP, Chinese bike Fazer আছে, তারপর হাং আছে, পালসার আছে, প্লাস আজকে হচ্ছে কি আছে ব্ল্যাক ডায়মন্ড, আজকে 1,05,000 টাকা আছে, নাইট রাইডার, তাছাড়া আছে রয়্যাল প্লাস ভার্সন 2, জিক্সার 4B। কার কি বাইক লাগবে ভাই এখনই এখনই দ্রুত কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন একটা চার চারটি অক্ষর ভাই। আজকে কিন্তু ভাই একদম সেরা ধামাকা চলবে আজকে রাত্রে ধামাকা, বুঝতে তো পারতেছেন। আজকে সকল সকল বাইকের দাম থাকবে একবারে 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা বাইকে ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। আশা করি আজকে এই লাইভে আপনার স্বপ্ন পূরণ ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি লাইভটা এখান থেকে দেখছি বা ওখান থেকে দেখছি। এই দেখেন জিক্সার কিন্তু, এই যে জিক্সার জিক্সার জিক্সার, আজকে কিন্তু পুরো সারি জিক্সার মেলা। যারা জিক্সার লাভার আছেন এখনই এই লাইভ দেখে সারা দেন ভাই, প্লিজ স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন ভাই। 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা অলরেডি জিক্সার আলহামদুলিল্লাহ আমাদের সম্রাট বাইকটা তো অলরেডি স্টকে আছে। তো জিক্সার বাইক কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন দ্বারা ভাই যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। অনেক কিন্তু ব্ল্যাক কালার পছন্দ করে, যে ব্ল্যাক কালার জিক্সার একটা দুইটা তিনটা, অলরেডি তিনটে ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, তারপর আবার ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে। কার কার কোনটা কি কালার লাগবে অবশ্যই অবশ্যই নিতে পারবেন একদম পানির দামে ভাই। ভাই আমাদের লোকেশনটা কোন জায়গায় ভাই? আমাদের লোকেশনটা মনির ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে আপনার 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। Shamim Khan, thank you so much আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ইউটিউব থেকে যারা দেখছেন এখনই এখন কমেন্ট করে জানাবেন বা আমি এখান থেকে আমি লাইভটা দেখছি বা ওখান থেকে লাইভটা দেখছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে ইনশাল্লাহ। আর আজকে যার যার পছন্দের বাইক অবশ্যই অবশ্যই জানাবো ইনশাল্লাহ। কার কি পছন্দের কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই জানতে পারবেন ইনশাল্লাহ এই লাইভে। সঞ্জয় দেব দিনাজপুর, অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকে কিন্তু অসংখ্য বাইক নিয়ে আসছি এই লাইভে। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক আমি সাদ্দাম ইনশাল্লাহ প্রত্যেকটা বাইক আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে ইনশাল্লাহ প্রত্যেকটা ধামাকা চলবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। মনি thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই একটা বাইক দরকার, টাকা পয়সা তো কম ভাই, অবশ্যই যেরকম টাকা সেরকমই বাইক আছে ভাই। আমাদের এখানে মধ্যবিত্ত কন, আপনার বড়লোক কন, সব সব ধরনের বাইক ইনশাল্লাহ আমাদের এখানে আছে। সবাই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক ভাই 200 প্লাস বাইক নিয়ে এখন কিন্তু লাইভে আছে।
লাইভে নিয়ে আসলাম ভাই 200 প্লাস বাইক। এই 200 প্লাস বাইকটা কিন্তু আপনার কিন্তু স্বপ্ন পূরণ আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। বুঝতে তো পারতেছেন 200 প্লাস বাইক আজকে রাত্রে ধামাকা অবস্থা নিয়ে আসলাম। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দ্বারা আবার যোগাযোগ করে জেনে নিতে পারেন যে কার আমার এই বাইকটা লাগবে বা ওই বাইকটা লাগবে, অবশ্যই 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 কমেন্ট করে আমাকে জানাতে পারেন। অনেক অনেক শুভকামনা রইল প্রিয় ভাই Rasel, thank you so much আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, আমার নাম কাজল, আমার একটা 25,000-এর মধ্যে একটা বাইক দরকার লাগবে। যে 25,000 টাকার বাইক ইনশাল্লাহ আমি দেখাই দেবো ইনশাল্লাহ, আপনি লাইভে যুক্ত থাকেন ভাই, ইনশাল্লাহ আমি দেখাবো। মুমিন thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। চট্টগ্রাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আমাদের ল্যাপটপ এখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই, ল্যাপটপ এখান থেকে দেখছেন ভাই, ওখান থেকে দেখছেন, অসংখ্য অসংখ্য অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ভাই একটা বাইক দরকার, আমি মুরাদনগর থেকে দেখছি, thank you so much আপনাকে। নাম্বার বন্ধ কয় ভাই, আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড পুরো হচ্ছে একটা আন্ডারগ্রাউন্ড, সেজন্য সিমের নেটওয়ার্ক থাকে না। সিমের নেটওয়ার্ক থাকা না থাকার কারণে আমরা কি করতে পারি না, সিমের যে ফোনগুলো আসে এখানে কিন্তু সিমের যে ফোনগুলো আছে ফোনগুলো ধরতে পারি না। সিমে মানে সিমের নেটওয়ার্ক নাই, বুঝতে পারতেছেন ভাইয়া? সিমের নেটওয়ার্ক নাই, আন্ডারগ্রাউন্ড তো সেজন্য সিমের নেটওয়ার্ক নাই। আপনার কি করতে হবে, স্ক্রিন নাম্বারে প্রত্যেকটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে প্রত্যেকটা বাইকের বিস্তারিত সকল জানতে পারবেন ইনশাল্লাহ। আপনি কেমন আছেন? Thank you so much, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। Naim thank you so much আপনাকে। সাদ্দাম ভাই, লঞ্চিং জিপি বাইক কত সিসি ওইটা একটু বলবেন ভাই। লঞ্চিং জিপি বাইক 125 সিসির বাইক, ব্ল্যাক কালার আছে দুইটা আমাদের এখানে নিতে পারবেন, স্টকে আছে দুইটা, নিতে পারবেন, দুইটা নাম্বার করা ডবল ডিস্ক ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নাই। শুধু 50 55 লঞ্চিং জিপি। কুমিল্লা থেকে দেখছি, thank you so much আপনাকে। ভাইয়া আমার একটা 20,000 টাকার মধ্যে একটা বাইক লাগবে। 20,000 টাকার মধ্যে এখন বর্তমান বাইক সম্ভবত মনে একটা ছিল, কিছু অনেক একটা বিক্রি হয়ে গেছে, দুইটা ছিল, একটা মনে বিক্রি হয়েছে, আরেকটা মনে আছে সম্ভবত। আমি লাইভে ইনশাল্লাহ আপনাকে দেখাই দেবো ইনশাল্লাহ, আপনি লাইভে যুক্ত থাকেন। আর আপনাদের ঠিকানাটা কই ভাই? আমাদের ঠিকানা জাকির হোসেন, আমাদের ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেবে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই 5,000 টাকা বাইক দেখছি একটা কি আছে ভাই, ওইটা ভিডিওতে এক লোক বুকিং দিয়ে লিখছে, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাবে আর কি, ওইটা ভিডিও দিয়ে গেছে, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাবে। ভাই জিক্সার বাইকের দাম কত ভাই? জিক্সার বাইক বাবুল বাবুল এমনি বাবুল, আপনি জিক্সার বাইক কত আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক আমি প্রাইস বলে দেবো ইনশাআল্লাহ, এখনই প্রাইস বলে দেবো, যেহেতু 70 জন প্লাস আমাদের লাইভে যুক্ত হয়ে গেছে ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক এখনই আমি দাম বলা শুরু করবো। এক সারি থেকে এখান থেকে জিক্সার। যাক বাবুল ভাই, আপনি যেহেতু জিক্সার কথা বলতেছেন, এই যে কথা বলতে বলতে কিন্তু জিক্সার বাইকের মধ্যে এসে বললাম, এই যে আজকে ধামাকা অবস্থায় জিক্সার, এই জিক্সারটা পেয়ে যাচ্ছে শুধু 95,000 টাকা, কিন্তু নাম্বার করা ঢাকা মেট্রো ল 33 এই বাইকটা আজকে পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকা অবস্থা শুধু 95,000 টাকা। ভাই ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই, আমি ল্যাপটপ এখান থেকে দেখছি ভাই, ওখান থেকে দেখছি ভাই। কুরিয়ারে দেওয়া যাবে, অবশ্যই কুরিয়ারে দিতে পারবেন, সমস্যা না। আপনি স্ক্রিন দ্বারা বাইরে যোগাযোগ করতে পারবেন কি বাইক লাগবে আপনার, ঠিক আছে? ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনি কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন ইনশাআল্লাহ, বাংলাদেশের যে কোনো জায়গায়।
পাশাপাশি কিন্তু আরেকটি জিক্সার মোটর আছে, এটা পেয়ে যাচ্ছে আজকে পাকা ধামাকা শুধু 1,22,000 টাকায়। 1,22,000 পেয়ে যাচ্ছে জিক্সার মোটর। আলহামদুলিল্লাহ আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন 1,05,000 জিক্সার মোটর। রাত্রে ধামাকা বুঝতে তো পারতেছেন। ইয়ামা আছে ভাই, হ্যাঁ অবশ্যই ইয়ামা আছে। আপনি ভাই আমি সিঙ্গাপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ, thank you so much Suman Mia. 20,000 টাকার মধ্যে বাইক পাওয়া যাবে ভাই, অবশ্যই পাওয়া যাবে। আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ, 20,000 টাকার মধ্যে বাইক পাবেন ইনশাল্লাহ। লঞ্চে জিপি বাইক আছে ভাই, অবশ্যই লঞ্চে জিপি বাইক আছে, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ, আপনি দেখাতে পারবেন, এটা দেখাতে পারবেন ইনশাল্লাহ, দেখতে পারবেন। আগলিয়া থেকে দেখছিলাম, thank you so much. 60,000 টাকার মধ্যে ভিতরে পালসার হবে, অবশ্যই হবে ভাই, সুজন এমপি সুজন অবশ্যই পালসার হবে, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা ভাই। জিক্সার বাইক দাম বলে যাবেন ভাই, জিক্সার বাইক দাম বলতেছে দেখেন, এই যে এই জিক্সার মোটরটা আজকে পাকা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন শুধু আজকে কত, 1,05,000 টাকায়। 1,05,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন ভাই। এখানে ডবল ডিক্সের জিক্সার মোটর আছে, একদম super duper condition, Outlook কন ইঞ্জিন কন যা আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে এই বাইকটা। আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন শুধু পাকা ধামাকা অফার শুধু 1,45,000 টাকা। এটা ডবল ডিস্ক নাম্বার করা 19-এর মডেল 145 পেয়ে যাচ্ছেন, 1,45,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর ডবল ডিস্ক, একদম পাগলা ধামাকা অফারে। পাশাপাশি কিন্তু আরেকটি জিক্সার আছে, এটা কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশন, স্টিকার করানো, আউটলুক কন ইঞ্জিন কন যা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, নাম্বার করা। আজকে ধামাকা শুধু 1,05,000 টাকা ভাই। রাত্রে ধামাকা অবস্থায় আজকে পেয়ে যাচ্ছেন 1,05,000 জিক্সার মোটর। আজকে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আছে আমাদের এখানে 1 2 3 পিস, 3 পিস আছে ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা কিন্তু ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। আজকে সারা ধামাকা অবস্থায় মাত্র 1,22,000, 1,22,000, 1,28,000, 1,28,000, 1,22,000, 1,22,000, মানে দুইটা নিতে পারতেছেন, এই দুইটা নিতে পারতেছেন আজকে ধামাকা আবার 1,22,000, 1,22,000, আর এটা নিতে পারতেছেন 1,28,000 টাকা। তিনটাই নাম্বার করা ভাই, ব্ল্যাক কালার কার কার লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ভাই আমি দেশে আসবো নরসিংদী ইনশাল্লাহ। Thank you so much, আপনি আসবেন ইনশাল্লাহ। 5,000 টাকার মধ্যে বাইকটা কি আছে ভাই? শেষ, ওইটা বিক্রি হয়ে গেছে ভাইয়া। আমি বাবু, আমি দেখছি কোন বাড়ি কাশীপুর থেকে দেখছি ভাই, thank you so much. ডিসেম্বরে 48, ডিসকভার 48,000 টাকার মধ্যে আছে তিনটা বাইকগুলো অবশ্যই দেখাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ দেখাবো। ডিসকভার আছে, নিতে পারবেন, সমস্যা নাই। 50,000 টাকার মধ্যে বাইক আছে, অবশ্যই আছে, আপনি নিতে পারবেন, সমস্যা নাই। আপনি লাইভে যুক্ত থাকেন, প্রত্যেকটা বাইক আমি দাম এখনই বলে দিব ইনশাল্লাহ। এই যে পালসার এনএস লাল পাখিটা আজকে পেয়ে যাচ্ছে শুধু 1,05,000 টাকায়। 1,05,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার এনএস 1,05,000 টাকায়, 160 সিসির পালসার এনএস। এখানে পাগলা 4B X connect 4B ABS আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন শুধু 1,30,000 টাকায়। 1,30,000 টাকা পেয়ে যাচ্ছে একদম সেরা ধামাকা অফারে 1,30,000 এক্স কানেক্ট 4B। পাশাপাশি আছে একটা ব্ল্যাক কালারের 4B, আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছে শুধু 1,15,000 টাকায়। এখানে একটা রেড কালার আরেকটি 4B আছে, ডবল ডিস্ক নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক, মাত্র 98, মাত্র 98 ব্লু কালার, মাত্র 98 ব্ল্যাক কালার। আজকে কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই জানাতে পারেন ইনশাল্লাহ। ও পাশাপাশি আছে এফজেড ভার্সন 3 FI, আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন শুধু কত? 1,55,000 টাকায়। 1,55,000 পেয়ে যাচ্ছেন একদম ইয়ামাহা ব্র্যান্ডের বাইক এফজেড ভার্সন 3। এই পাশে কিন্তু আরো অসংখ্য বাইক আছে আমাদের সম্রাট বাইকের, আশা করি সকলে বুঝতে পারছেন। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন। আর আমাদের ল্যাব থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্ট করে যে আমি ল্যাব এখান থেকে দেখছি বা ওখান থেকে দেখছি, অবশ্যই অবশ্যই জানাবেন। আজকে কিন্তু পাগলা ধামাকা চলবে আমাদের সম্রাট বাইকে, আশা করি সকলে বুঝতে পারছেন। আজকে তো কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই বাইকটা লাগবে। আসসালামু আলাইকুম ভাই, আপনার ভিডিও দেখি ভাই। বইগুলা জেলা থেকে একটা গাড়ি নেওয়া যাবে, 5,000 টাকা দিলে গাড়ি পাবো ভাই? আমাদের এখানে 5,000 টাকা থেকে গেলে গাড়িটা ছিল কিন্তু কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেছে ভাই, বুঝছেন? 50,000 বাইক হবে, অবশ্যই হবে। ইয়াসিন হোসেন আপনি লাইভে যুক্ত থাকেন, 5,000 টাকা 50,000 টাকার মধ্যে বাইক হবে ইনশাআল্লাহ, দেখতে পারেন। অভিরায় আপনি কিন্তু পুরোটা, আপনি কিন্তু আবারও লাইভে চলে আসছেন, thank you so much আপনাকে। অভিরায় আপনি সবসময় আমাদের পেজে থাকেন, আমি জানি, ভিডিওতে কমেন্ট করেন, প্রত্যেকটা কমেন্ট আমি নেই আপনার। বড় ভাই কেমন আছেন? Thank you so much, আপনার দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আতাউর, আমি আতাউর খুলনা থেকে দেখছি, thank you so much. Yasin blog, Yasin blog Saudi Arab থেকে অসংখ্য ধন্যবাদ Yasin blog, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। এসপাওয়ার ম্যাগজেট ডবল লেক্স আজকে ধামাকা পেয়ে যাচ্ছেন শুধু কত জানেন? শুধু 45-এ পেয়ে যাচ্ছেন ডবল লেক্সের এসপাওয়ার ম্যাগজেট। ইঞ্জিন এখনো খোলা হয় নাই, দেখেন আপনারা আউটলুকটা দেখেন আর ইঞ্জিনটা দেখেন, একদম ফ্রেশ, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আমি পাবনা থেকে, আরিফ পাবনা থেকে দেখছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। ভালো আছেন ভাই? অসংখ্য আপনার দয়া, আমি thank you so much, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সৌদি আরব থেকে দেখছি। Thank you so much আপনাকেও ভাই। নাইট রাইডার দেখান ভাই প্লিজ ভাই, এখনো দেখাবো ইনশাল্লাহ, আপনি অবশ্যই লাইভে যুক্ত থাকেন ভাই। সাদ্দাম ভাই যদি thank you so much. Hasan Hossain ভাই, অনেক কমেন্ট আছে তো, অনেকের কমেন্ট করতে পারি না, আপনারা কিছু মনে করবেন না ইনশাল্লাহ। অনেক প্রচুর কমেন্ট আছে আমাদের ফেসবুক পেজে অনেক অনেক কমেন্ট আছে, প্রত্যেকের কমেন্ট আমি বলতে পারি না, সেই জন্য সবার কাছে আমি সরি বলতেছি। প্রত্যেকের কমেন্ট আমি ইনশাল্লাহ বলার চেষ্টা করি কিন্তু বলতে পারি না, অনেক কমেন্ট আছে তো সেজন্য বলা যায় না। ভাই কল নাও, অনেক সুন্দর লাইভ চলতেছে ভাইজান, thank you so much. Ujjwal Dish, thank you so much আপনাকে। R15 version 1 হবে ভাই, হবে, আপনি লাইভে যুক্ত থাকেন। এখনই কিন্তু আমি এখনই প্রত্যেকটা বাইক দেখাবো। মেট্রো প্লাস হবে ইনশাল্লাহ। আমি খাগড়াছড়ি থেকে দেখছি, thank you so much. Ataur Khan, এই লাইভে কমেন্ট করলে ফ্রি ব্যাগ পাওয়া যাবে? এই লাইভে কমেন্ট করলে ফ্রি ব্যাগ আপনারা পাবেন না, শুধু সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু পাবেন। তবে এই পেজ থেকে কিন্তু ফ্রিতে মোবাইল বা ফ্রিতে অনেক কিছু দিয়ে থাকে সম্রাট ভাই, আশা করি সকলে বুঝতে পারছেন। MD Yasin blog, Yasin blog Suzuki SF আছে, সুজুকি SF আছে ব্ল্যাক কালার একটি 1,05,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সম্রাট বাইক গ্যালারিতে টিভিএস মেট্রো প্লাস দেখান, অবশ্যই দেখাবো, আপনি লাইভ যুক্ত থাকেন ভাই, এখনই দেখাবো। প্রত্যেকটা বাইকে যাচ্ছে সুপার দামে চলতেছে আমাদের ভাই। ভাই 40,000-এর মধ্যে নাইট রাইডার হবে ভাই, 40,000-এর মধ্যে এখন বর্তমান নাইট রাইডার নাই বর্তমান, আপাতত নাই, আসতে পারে কোন সময় আসে বলা যায় না। আমাদের এখানে দুটি গাড়ি আছে, নতুন নিত্য নতুন কালেকশন বাইক আছে, কোন সময় আসে ভাই বলা যায় না, বুঝতে পারতেছেন ভাই। ভাই আর ভাই ভার্সন ওয়ানটা হবে ভাই, অবশ্যই হবে। আপনি লাইভে যুক্ত থাকেন। 80 1 লক্ষ 80 1 লক্ষর ভিতরের মধ্যে কোনো কেমন বাইক হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার এই দেখেন, সুজুকি জিক্সার আজকে পুরোই বেলা দেবে দিচ্ছে, এই দেখছেন প্রত্যেকটা বাইক সুপার দাম আছে ভাই, আজকে সব প্রমোট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার 90,000-এর জিক্সার পাওয়া যাবে, 90,000-এর জিক্সার পাওয়া যাবে না, 95,000 টাকা একটা জিক্সার আছে, নিতে পারবেন ব্লু কালার, ঢাকার নাম্বার করা আবার, ঠিক আছে, নাম্বার করা। আচ্ছা ঠিক আছে, আমি প্রত্যেকটা বাইকের দামগুলো এখন বলে দিচ্ছি, আপনারা এক নজরে বাইকের দামগুলো দেখেন দেখেন। আচ্ছা ইনশাল্লাহ। এই যে স্পার ব্যাগের ডবল ডিস্ক আজকে পেয়ে যাচ্ছে শুধু ডবল ডিস্কের স্পার ব্যাগ শুধু 45,000 টাকায়। এখানে আছে টিভিএস কোম্পানির এক্সেল মাইলেজ রাজা শুধু 30,000 টাকায়, এটা পেয়ে যাচ্ছেন আজকে শুধু 30,000 টাকায়। ভাই আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি, শেয়ার করেছি, thank you so much আপনাকে। 52,000 টাকা, 42,000 টাকা পেয়ে যাচ্ছেন রানার কোম্পানির বুলেট। এখানে 24,000 টাকা বাইক, আজকে কিন্তু স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ, 24,000 টাকায় বাইক। তাছাড়া আছে 25,000 টাকায় বাইক, 24, 25, কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই নিতে পারবেন আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। এটা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং গেছে টিভিএস কোম্পানি এক্সেল। এখানে আছে আমেরিকান পণ্য ইউএম, এটা নিতে পারবেন কমান্ডার বাইক আজকে তামাক অবস্থায় মাত্র অনলি 75,000 টাকায়, 75 পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে এপ্রিলিয়া নিউ বাইক, একদম নিউ বাইক, 0 কিলোমিটার চলা, আজকে ধামাকা অবস্থায় পেয়ে যাচ্ছেন। এর আগে তো সুজুকির মাথা লাগানো হয়েছে, মডিফাই করা হয়েছে মাথাটা, আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছে শুধু 68,000 টাকায়। 68,000 টাকা হাতে হলে নিতে পারতেছেন একদম নতুন বাইক এপ্রিলিয়া, ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে আরকেএস, রেলি কোম্পানি আরকেএস, মাথাটা মডিফাই করানো হয়েছে, আজকের দামে সারা দামে পেয়ে যাচ্ছেন 60,000 টাকায়, নাম্বার করা বাইক আরকেএস। এখানে আছে আরেকটি এপ্রিলিয়া নতুন বাইক লাল পাখি, আজকে ধামাকা অফার শুধু 68,000 টাকায়। এখানে আছে হুন্ডা ইউনিকর্ন, আজকে ধামাকা অফার শুধু পেয়ে যাচ্ছেন শুধু 36,000 টাকায়। হাতে 36,000 টাকা হাতে হলে নিতে পারতেছেন Honda Unicorn, black diamond number করা, বুঝতে পারতেছেন আজকে লাইফটা কি বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইফ। আজকে পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেন্টু পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে শুধু 38,000 টাকায়। 38,000 টাকা হাতে হলে নিতে পারতেছেন মাহিন্দ্রা সেন্টু। ভাই আজকে বুঝতে পারতেছেন কি অফার চলতেছে, আশা করি সকলে বুঝতে পারছেন। আজকে কিন্তু বাগান স্বপ্ন পূরণ হয়ে যাবে। ইয়াসির আমার কিছু সুযোগ জিক্সার এসএফ লাগবে, অবশ্যই অবশ্যই এসএফ আছে ইনশাআল্লাহ, দেখাতে নিতে পারবেন আপনি লাইভ ভিডিও থেকে। ইয়াসিন ভাই মাহিন্দ্রা সেট, মাহিন্দ্রা ভাই, মাহিন্দ্রা গাড়িটা দেখেন ভাই, এই যে মাহিন্দ্রা গাড়িটা দেখেন, এই যে দেখেন মাহিন্দ্রা সেট আজকে ধামাকা শুধু 38,000 টাকা পেয়ে যাচ্ছেন ভাই, পাগলা ধামাকা অফারে। পাশাপাশি আছে সিলভার কালারের SYM double disc, এটা কিন্তু নাম্বার করা ডবল ডিস্কের গাড়ি, আজকে পেয়ে যাচ্ছে শুধু 48,000 টাকায়। 48-এ পেয়ে যাচ্ছেন SYM। ভাই আমি কুমিল্লা থেকে দেখছি, thank you so much আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। এখানে আছে রানার company night rider version 1 black কালারের, আজকে ধামাকা অফার শুধু 52,000 টাকা পেয়ে যাচ্ছেন নাইট রাইডার। কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে ভাইয়া। এখানে আছে 25,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা ভাই, এটা কিন্তু অস্থির একটা বাইক। তাছাড়া কিন্তু আবার নাম্বার করা ঢাকা মেট্রো লবণ সম্ভবত ডিজিটাল আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, এই যে ঢাকা মেট্রো হ 31 এই বাইকটা আজকে পাগলা ধামাকা অফার কত? শুধু 25,000 টাকা।
আজকে ধামাকা অফার শুধু 25,000 টাকা পেয়ে যাচ্ছেন, 25,000 টাকা এই বাইকটা। এই শাড়িতে কিন্তু আরো প্রিমিয়াম কোয়ালিটির একটা বাইক আছে আলহামদুলিল্লাহ। R15 version 2, R15 version 2 কার কার লাগবে অবশ্যই অবশ্যই জানাতে পারেন ইনশাআল্লাহ। আজকে ধামাকা শুধু 1,25,000 টাকা, 1,25,000 টাকা পেয়ে যাচ্ছেন R15 version 2। এখানে আছে RKR same to same R15 এর মতো সেম টু সেম দেখতে, হুবহু সেম টু সেম ফিল পাইবেন। এটা ডবল ডিস্ক ধামাকা পেয়ে যাচ্ছেন শুধু আজকে ধামাকা 1 লক্ষ টাকার নিচে শুধু 98,000 টাকা, 98,000 টাকা পেয়ে যাচ্ছেন RKR লাল পাখিটা। পাশাপাশি আছে ব্ল্যাক কালার টার্বো ভার্সন 2। আজকে কার কার লাগবে টার্বো, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি, মাত্র 55,000 টাকা, শুধু 55,000 টাকা হাতে হলে নিতে পারতেছেন টার্বো ভার্সন 2। পাশাপাশি আছে RKS Benelli company RKS পেয়ে যাচ্ছেন আজকে রাত্রে ধামাকা অফার শুধু 55 55, জোড়া দুটি বাইক, ওয়াও ফ্যান্টাস্টিক, জোড়া 55 55 55 55 55, কার কোনটা লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে ধামাকা অফারে পাই 48-এ থাকছে আজকে লাইভে RKS। ভাই আজকে স্বপ্ন পূরণ হবে না কেন ভাইয়া? স্বপ্ন পূরণ আশা করি সকলের হবে ইনশাল্লাহ। আজকে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। মাত্র 42 RKS আজকে থাকছে, ওয়াও ভেরি নাইস, মাত্র 42 RKS আজকে। ভাই কার লাগবে RKS ভাই? এখনই দ্রুত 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 যোগাযোগ করুন। টার্বো লাগবো কার কার? টার্বো টার্বো মাত্র টার্বো লাগবে 38-এ 38-এ জোড়া দুটি বাইক, ওয়াও 38-এ 38-এ টার্বো আজকে কার কার লাগবে? Wow very nice. Maqbool thank you so much আপনাকে। আমি মকবুল ইসলাম বাবু ভাই, আমি ডিসকভার 48-এ করে তিনটা বাইক গুলো কি নাম্বার করা জানাবেন? হ্যাঁ নাম্বার করা বুলবুল ভাই, আপনার নাম্বার করা আছে অলরেডি ডিসকভার, আপনি নিতে পারেন, যে কোনো সময় আসতে পারেন আমাদের শোরুমে। এখানে আছে রানা কোম্পানির রয়্যাল প্লাস ভার্সন 2, আজকে পেয়ে যাচ্ছেন শুধু ধামাকা অফারে শুধু 42,000 টাকায় ভার্সন 2 রেড কালারের। এখানে আছে কমলা সুন্দরী, আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছে শুধু পাকা ধামাকা শুধু 45,000 টাকায়, 45-এ পেয়ে যাচ্ছেন কমলা সুন্দরী 150 সিসির বাইক নাম্বার করা। পাশাপাশি আছে version 2 double disc Runner company night rider, black colour লাগবে না রেড কালার লাগবে, কার কালার লাগবে অবশ্যই নিতে পারেন। আজকে ধামাকা অফারে 60,000 টাকা, 60,000, 60 60 জোড়া দুটি বাইক। ভাই বোল্ট লাগবে, বোল্ট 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 লাভাররা কোথায় ভাই? বোল্ট লাভাররা 80,000 টাকার গাড়ি আজকে 78-এ, 78 78 78 78 78 78। ভাই বোল্ট লাভাররা কোথায় ভাই? বোল্ট লাভাররা কোথায়? ভাইজান কেমন আছেন? আপনার দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much আপনাকে। ভাই কত মডেলের সেটা বলেন ভাই? বোল্ট হচ্ছে আপনার 18, 19, 20, 21 মডেলের বাইক, 22-এর মডেলের বোল্ট আছে। আপনার আইসা দেখে বুঝে তারপর চালায় আমাদের কাছে বাইক নেবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা চলতেছে আজকে রাত্রে ধামাকা ওভারে, বুঝতে তো পারতেছেন ভাই। ভাই সারা ধামাকা ভাই, সারা ধামাকা ভাই। বোল্ট লাভাররা কোথায় রে ভাই? বোল্ট লাভাররা কোথায়? এখনই সারা দেন ভাই। প্রত্যেকটা বাইক ভাই নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক, আইসা দেখে বুঝে তারপর চালাই নেবেন ইনশাআল্লাহ। এই যে পাহাড়ি অঞ্চলের বাইক, এক্সেল বাইক, কার কার লাগবে ভাই? আজকে ধামাকা মারে শুধু 95,000 টাকা ভাই। প্যাকেটিং করা বাইক ভাই, ইতিহাসের পাতায় রেকর্ড রে ভাই, বাংলাদেশের কোনো জায়গায় পাবেন না ভাই এরকম একটা বাইক শুধু 95,000 টাকা ভাই। আজকে পানির দামে বাইক ভাই। আজকে যদি স্বপ্ন পূরণ না হয় তাহলে কিন্তু তার কোনোদিন স্বপ্ন পূরণ হবে না আপনার। আজকে 95 পেয়ে যাচ্ছেন পাহাড়ি অঞ্চলে বাইক এক্সেল, বুঝতে তো পারতেছে আজকে কি ধামাকা চলতেছে ভাই। এই পাশে কিন্তু আছে R15 version 2 modify করা, আজকে ধামাকাও শুধু 65,000 টাকা ভাই। R15 version 2 কার কার লাগবে ভাই? আজকে ধামাকা শুধুমাত্র 65 আজকে ভাই, আজকে সব নম্বর হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই আপনাদের ফোন নাম্বারে ফোন দিলে ফোন যায় না কেন ভাই? আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড তো, সেজন্য সিমে নেটওয়ার্ক নাই, সেজন্য আপনারা ফোনে পান না ভাই, বুঝতে পারছেন? আমাদের এখানে ফোনে পাইতে হলে কি করতে হবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে কি করতে হবে? ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিতে হবে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ প্রত্যেককে। লঞ্চিং জিপি, যারা যারা প্রথম কমেন্ট করেছিলেন যে লঞ্চিং জিপি বাইক আছে কিনা আপনাদের শোরুমে, হ্যাঁ লঞ্চিং জিপি বাইক আছে আমাদের শোরুমে 2 পিস আলহামদুলিল্লাহ। আজকে ধামাকা অফার শুধু 50 55, 50 55 পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি জোড়া দুটি বাইক আজকে সেরা ধামাকা অফারে। চাইনিজ বাইক 150 সিসির বাইক পেয়ে যাচ্ছেন 50 55, 50 55। এখানে আছে আপনার হোন্ডা কোম্পানির কেরালা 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 আজকে কারিশমা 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 পেয়ে যাচ্ছেন আজকে সুপার ধামাকা শুধু 65,000 টাকায়। 65-তে পেয়ে যাচ্ছেন হোন্ডা কোম্পানির এই বাইকটা আজকে পাগলা ধামাকা অফারে। পাশাপাশি আছে সুজুকি এসএফ, এই যে সুজুকি এসএফ যারা খুঁজছিলেন ভাই, সুজুকি এসএফ কিন্তু আলহামদুলিল্লাহ আইসা পড়ছে ভাই। সাদ্দাম ভাই R15 version 2 মোড করাটা একটু দেখান তো ভাই। ভাই আপনি যেহেতু কমেন্ট করছেন সেজন্য আবার আপনার জন্য একটু আবার দেখাই দিচ্ছি। এই দেখেন R15 version 2 এটা মোড করা, ঠিক আছে, একদম হুবহু সেম টু সেম R15 version 2 mode করা। এটা মাত্র 65,000 টাকা, একদম সুপার কন্ডিশন, আলহামদুলিল্লাহ ফ্রেশ বাইকটা ভাই, মাত্র শুধু কত 65-তে পেয়ে যাচ্ছেন আজকে সেরা ধামাকা অফারে। ভাই 50,000 টাকার মধ্যে কি পালসার হবে? 50,000 টাকার মধ্যে ভাই পালসার হবে না আবার জিগায়? পালসার তো ভাই আজকে হবে হবে ইনশাল্লাহ। আপনাকে তো আগেই বলছি, বি লাইভের আগে তো বলতেছি ভাই আজকে স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাল্লাহ, আজকে তো স্বপ্ন পূরণ হয়ে হবে হবে। আজকে পালসার এস, আজকে ধামাকা সুজুকি এসএফ ভাই, সুজুকি জিক্সার এসএফ, এই দেখেন শুধু একটা আছে 1,05,000 টাকা, স্টিকার করানো, এটা কিন্তু স্টিকার করানো না, আর্টিস্ট করছে আর কি, যে লোকটা আর্টিস্ট করছে প্রফেশনাল আর্টিস্ট ম্যান, সে একজন প্রফেশনাল আর্টিস্ট ম্যান। দেখেন কি একটা আর্টিস্ট করছে, অস্থির বাইক। আমি দেখে বাইকটার প্রেমে পড়ে গেছি ভাই, অস্থির বাইকটা চালায় মজা পাইছি আলহামদুলিল্লাহ। এটা কিন্তু স্টিকার করানো না ভাই, এটা কিন্তু আর্টিস্ট করছে, যে লোকটা করছে আর কি আর্টিস্ট ম্যান, প্রফেশনাল আর্টিস্ট ম্যান বলতে পারছি, সে একটা আর্টিস্ট ম্যান হয়ে ভাই অস্থির একটা আর্টিস্ট করছে। আজকে ধামাকা পেয়ে যাচ্ছে শুধু 1,05,000 টাকায় ভাই, এটা 1,05,000 টাকায়। পালসার এস ভাই কার কার লাগবে ভাই? শুধু 70,000 টাকা পালসার এস। পালসার এনএস লাগবে ভাই আজকে ধামাকা শুধু 43,000 টাকা ভাই, মোট করা পালসার 62 বানাইছে আর কি। এখানে 48-এ পেয়ে যাচ্ছেন পালসার, পালসার পালসার পেয়ে যাচ্ছেন শুধু 48,000 টাকা ভাই। অনেকে বলে ভাই পালসার কত, পালসার কত, এই যে পালসার বাইক লাভার কোথায় ভাই, পালসার লাভাররা কোথায়? 65-তে পালসার, আজকে 57-তে পালসার, 65-তে পালসার, 65-র মাল 60,000 টাকা দিয়ে দিলাম।
60,000 টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার পালসার, একদম সুপার ডুপার কন্ডিশন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আজকে 58 পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সটেক ডবল ডিস্ক। আজকে পেয়ে যাচ্ছেন 58,000 টাকায় সিবিজেড এক্সটেক ডবল ডিস্ক। হাং লাগবো, হাং হিরো কোম্পানির হাং কার কার লাগবে ভাই? ব্ল্যাক কালার মাত্র আজকে 45,000 টাকা ভাই। আজকে দামাকা ভাই 45,000 টাকা পেয়ে যাচ্ছেন হাং ভাই। আজকে স্বপ্ন পূরণ হয়ে যাবে ভাই। ভাই টানা গাড়ি আসেনি ভাই, আমাদের এখানে টানা কোনো গাড়ি রাখা হয় না, আমাদের এখানে পেপারসের গ্যারান্টি 100%। আর যান্ত্রিক কোনো গাড়ি আপনার আইসা দেখে বুঝে তারপর চালায় আমাদের এখানে বাইক নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাইয়া। এখানে আছে চাইনিজ বাইক 1,10,000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার কন্ডিশন ডবল ডিস্ক। আজকে পেয়ে যাচ্ছেন শুধু 1,10,000 টাকায়। এই বাইকটা কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন ভাই। আর এখানে পাশাপাশি আছে সাদা পাখি, আজকে ধামাকা অফারে হুন্ডা সিবিআর পেয়ে যাচ্ছেন শুধু 70,000 টাকা। 70,000 টাকা হাতে হলে দিতে পারতেছেন হুন্ডা সিবিআর। তাছাড়া কিন্তু একদম ট্রিপল ডিস্কের বাইক, ইতিহাসের পাতা রেকর্ড। আজকে ধামাকা শুধু 70,000 টাকায় ভাই। এফজেড ভার্সন 2 লাগবে, ফেজার ভার্সন 2 লাগবে কার কার? ফেজার ভার্সন 2 এফআই মাত্র 1,10,000, 1,08,000, 1,08,000, 1,10,000। কার কোনটা লাগবে অবশ্যই জানাতে পারেন ইনশাআল্লাহ। এই সাইডে থাকছে আলহামদুলিল্লাহ মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছে ডবল ডিস্কের এক্স প্রো, মাত্র 25,000 টাকা ডবল ডিস্কের X pro black diamond smart কার্ডের বাইক, ঢাকা মেট্রো ল। আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছে, দেখেন স্মার্ট কার্ডের বাইক আজকে পেয়ে যাচ্ছে শুধু 25,000 টাকা ভাই। ভাই আপনাদের কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ভাই? প্রত্যেকটা নাম্বার স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা ফোন দিয়ে জেনে নিতে পারেন ইনশাআল্লাহ। এই যে এক্স প্রো ইতিহাসের পাতা রেকর্ড, বাংলাদেশের কোনো জায়গায় এই বাইক পাবেন না, শুধু 25,000 টাকা। তাছাড়া ডবল ডিস্কের আবার ওই স্মার্ট কার্ড ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারেন। আজকে পানির দামে বাইক আজকে থাকছে ভাই, আজকে 55 পেয়ে যাচ্ছেন যাদের হাইট কম, হুন্ডা কোম্পানির এই বাইকটা ডবল ডিস্ক এফআই আজকে শুধু 55,000 টাকা পেয়ে যাচ্ছেন ভাই। এফজেড এস বেগুনি কালার কার কার লাগবে ভাই? অনেকে কিন্তু বেগুনি কালার আইসিস খুঁজে, কিন্তু আমাদের এখানে এক পিস আছে সম্রাট বাইক গ্যালারিতে, মাত্র আজকে ধামাকা শুধু 58,000 টাকায়। 58-তে পেয়ে যাচ্ছেন বেগুনি কালারের এফজেড এস। পাকিস্তানি সিডি 86 আছে ভাই, এখন বর্তমান নাই, বিক্রি হয়ে গেছে। সুজুকি জিক্সার আছে, আপনার পছন্দ হয়েছে ভাই আপনি নিতে পারেন, সমস্যা নাই। ইয়েস বক্স নিতে পারবেন, সমস্যা নাই, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ঠিক আছে ভাই, বা লোকেশন আসতে পারেন, ঠিক আছে ভাই। পছন্দ হলে আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নেন বা বুকিং দিয়ে ফেলেন বা আসতে পারেন শোরুমে, সমস্যা নাই। টিভিএস রাইডার লাল পাখি কার কার লাগবে ভাই? 1,10,000 টাকায় নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক, স্মার্ট কার্ডের বাইক নাম্বার করা টিভিএস রাইডার কার কার লাগবে ভাই? শুধু 1,10,000 টাকায়। হলুদা পাখি লাগবে, ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল উঠানো আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে নাম্বার করলে করতে পারবেন। আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছে শুধু 1,03,000 টাকায়। 1,03,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম নতুন বাইক, 10,000 কিলোতে কম চলা বাইকটা। ওয়াও, ভেরি নাইস, আজকে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে আছে লিফান কেপি, আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছে শুধু 55,000 টাকা, ডবল ডিস্ক নাম্বার করা লিফান কেপি কার কার লাগবে? এক পিস আছে আমাদের শোরুমে।
এখানে 82-তে পেয়ে যাচ্ছেন RTR black drive on. কার কার লাগবে অবশ্যই জানাতে পারেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে জানাতে পারেন। ডবল ডিস্ক নাম্বার করা, পাশাপাশি আরেকটি ডবল ডিস্ক নাম্বার করা মাত্র 160 সিসির অ্যাপাচি RTR শুধু 85,000 টাকায়। 72 থাকছে অ্যাপাচি RTR 100 super duper condition 160 CC. এটাও মাইলেজ রাজা বাইক লাগবো কার কার ভাই? প্লাটিনা লন আজকে ধামাকা অফারে শুধু 55,000 টাকায় পেয়ে যাচ্ছে লাল প্লাটিনা। 48 48-এ জোড়া দুটি গ্লামার প্লাস ইগনিটর আজকের ধামাকা পেয়ে যাচ্ছেন 48 48-এ সুপার ধামাকা অফারে। ভাই ডিসকভার 25 নাই, ডিসকভার 25 অবশ্যই আছে, আপনি ল্যাবে যুক্ত থাকেন, এখনই দেখাবো। ডিসকভার কালেকশন কিন্তু আইসা পড়ছি। বা আপনার নাম কি ভাই? আমার নাম হচ্ছে সাদ্দাম ভাই। আপনি এমডি শাহিন, আমার নাম হচ্ছে সাদ্দাম। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমার অ্যাপাচি RTR গুলো মডেল বলেন। আমার এমডি কামাল, কামাল অ্যাপাচি RTR model হচ্ছে আপনার 16, 17, 18 মডেল হবে ইনশাল্লাহ। আপনার আইসা দেখে বুঝে তারপর চালাই নেবেন ইনশাল্লাহ, বুঝতে পারছেন ভাইয়া? ভাই অ্যাপাচি RTR নিতে পারবেন, সমস্যা নাই ইনশাল্লাহ, খোলা আছে শুরু। এখানে কিন্তু আছে আপনার সুপার ডুপার কন্ডিশন, আউটলুক কর ইজিল কর যা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন সেরা ধামাকা অফারে, সেরা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন আপনার বাজাজের অরিজিনাল ডিসকভার। আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন শুধু 55,000 টাকা বাজাজের অরিজিনাল ডিসকভার। এখানে 48 ডিসকভার, 55 ডিসকভার। ভাই ডিসকভার লাভানা কোথায়? এখনই এই লাইভে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ ভাই। শুধু কি অ্যাসেপ্টটা লাগবো, আপনি নিতে পারেন, সমস্যা নাই। ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারেন ইনশাল্লাহ। এমনি বাবু আমি দেখতাছি কোন ভাই কোন বাড়ি কাশিমপুর থেকে, thank you so much. Saddam ভাই ডিসকভার 48 করে তিনটা বাইকগুলো ভাই নাম্বার করা জানাবেন। হ্যাঁ ভাই, বাবু ভাই আপনার 13টা বাইক নাম্বার করা ভাই ডিসকভার আপনি নিতে পারেন, সমস্যা নাই। প্রত্যেকটা বাইক নাম্বার করা। এক্সপ্রো দাম কত? এক্সপ্রো দাম হচ্ছে মাত্র 25,000 টাকা, নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক। কেমন আছেন ভাই? Thank you so much Shahin, আপনাকে thank you so much. আমি আপনার দোয়ায় ভালো আছি। এখানে আছে ডিসকভার 125 যারা খুঁজছিলেন, এই যে মাত্র দেখেন আজকে ধামাকা ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি, আজকে ধামাকা শুধু 68,000 টাকায় বাজাজের অরিজিনাল ডিসকভার। পাশাপাশি আরেকটি ডিসকভার আছে 110 সিসি, 110 110। আজকে ধামাকা অফারে জোড়া দুটি বাইক পেয়ে যাচ্ছেন 72 72 72 72 পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল ডিসকভার। মাইলেজ TVS metro plus আজকে ধামাকা অফার শুধু 55,000 টাকা ভাই। আজকে ধামাকা অফার শুধু 55 পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস ভাই। টিভিএস মেট্রো প্লাস লাল পাখি প্লাস কালো পাখি 4500 আছে টিভিএস মেট্রো প্লাস, ইতিহাসের পাতায় রেকর্ড। বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইসে বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আর আমাদের উদ্দেশ্যই হচ্ছে সেল বেশি করা, লাভ কম করা, বুঝতে পারতেছেন। প্রত্যেকটা সেলকে পূরণ হবে হবে ইনশাল্লাহ, বুঝতে তো পারতেছেন ভাই। 48-এ পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো ভাই, মাইলেজ রাজা ভাই, শুধু 48,000 টাকা ভাই। আজকে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। লাভ you Saddam ভাই, বলার জন্য thank you so much বাবু ভাইয়া, আপনাকে welcome. ভাই আমার নামটা কি লিখছেন ভাই? অসংখ্য আপনার নাম লেখা হয়েছে ভাই। ডিসকভারের নাম্বারটা আছে, ডিসকভার নাম্বার আছে, thank you so much আছে ভাই। ওই মিয়া আমি বলতেছি এক্সপ্লোর দাম কত? আমি তো সাইফুল ইসলাম আপনার দাম তো বলে দিলাম আমি। আর এক্সপ্লোর দাম হচ্ছে 25,000 টাকা, ডবল ডিস্ক নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক, ঠিক আছে ভাইয়া? ভাই 60,000 টাকার মধ্যে বাইক পাওয়া যাবে? সাব্বির হোসেন, অবশ্যই পাওয়া যাবে, আপনি দেখতে পারেন আমাদের পুরো লেফট টেনে ইনশাল্লাহ প্রত্যেকটা বাইক আমি দাম বলে দিচ্ছি ইনশাল্লাহ। গাজীপুর থেকে দেখছি, thank you so much Ashraful Islam ভাই। সুজুকি হায়াতি কার কার লাগবে অবশ্যই জানাবেন, মাত্র 40,000 টাকায় নাম্বার করা আছে বর্তমান, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। তো বুঝতে তো পারতেছেন আসলে, বুঝতে পারছেন রাত্রে তো আমাকে কিন্তু আজকে কিন্তু পুরো ভরপুর কালেকশন ছিল আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, আশা করি সকলে বুঝতে পারছেন। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন ইনশাল্লাহ। তো কার কার কি বাইক লাগবে, আর আমাদের লোকেশনটা তো সকলে জানেন, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকে রাত্রে তো আমাকে কিন্তু এ পর্যন্ত ইনশাল্লাহ, রাতে কিন্তু আরেকটি লাইভ হবে, সম্রাট বাইক নিজে এসে করবে। ওই লাইভে সকলে আবার ইনশাল্লাহ সকলে যুক্ত হবেন। ওই লাইভে থাকবে আরো আরো কম দামে কম দামে কম দামে ভাই, সকলে ওই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। সম্রাট ভাই নিজে এসে ওই লাইভটা করবে, আপনারা সকলে ওই লাইভে যুক্ত হবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। কিন্তু আজকে রাত্রে তো আমাকে কিন্তু এ পর্যন্ত ইনশাল্লাহ। তো সকলেই বুঝতে পারছেন আজকের লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ। আশা করি এই লাইভে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে কিন্তু একদম পানির দামে বাইক, প্রত্যেকটা বাইক একদম পানির দামে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট অলরেডি করা হয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু মাস শেষ, যেহেতু ফেব্রুয়ারি মাস আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু পুরাই আমাদের শোরুমে একদম প্রত্যেকটা বাইকে আপনারা আলহামদুলিল্লাহ 5 থেকে 10 হাজার টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট করা দেওয়া হয়েছে। প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা চলছে আলহামদুলিল্লাহ। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো রাত্রে ধামাকা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাদ্দাম এই পর্যন্ত লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আসসালামু আলাইকুম।